আমি আমার বোন আর আমার হাজবেন্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি ওই সিঁড়ির তো আগে ও ফুলের পর পড়েছিল তারপরে ও ওরে উঠেছি দরজা দিছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠেছি উঠোনির পর ও একটু কথা কো আপা আমার অনেক কষ্টার অনেক কুত দিছে আমি ভাবছি তো ফুলের পর অনেকক্ষণ পড়েছিল ও তো খেয়াল করিনি তা ফুলের পড়েছিল যিনি মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই আমি তুই ঘুমাই পর তারপরে সকালে যেসুমা ওরে ওর কইছে যে আমার সাথে আমার তাও এরম করছে আমার হাজব্যান্ডও ছিল মানে ও করছে যে আমার ভাইও ছিল ভাই দেখছে মাও দেখছে কিন্তু কিছু কইনি তা আমি করছি তারপরে আমি করছি আমার হাজবেন্ডের ডাকনি কইছে যে আমি কি মা কাছে সব কব এর আগেও আব্বু এরম করছে আমার সাথে করছে কি আমার দলে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থুয়েছিলো ঘরের ভিতরে আটকে ধোয়ার পর মনে করেন দিনই বেলা সকাল হয়ে গেছে তখন তো অনেক লোকজন আসে একজন একজনের বাড়ি আসে তারপরে সকাল হওয়ার সাথে সাথে ঘর খুলে দিছে আর আমার কইসে যাতে কিছু না কই মনে করেন নরে তো একবার মনে কেউ টের পাইছে জুনি সারিয়ে দিচ্ছে কইসে যে তুই যদি কিছু কোষ তাহলে তোর গুন্ডা টের উপবেন না মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরকম করে আমি কোনে দেবো বাড়িতে একা আর কাছে ফোন উঠতেছে না তারপর বাড়ির আশেপাশে লোক আসে দেখে কি আসি করতিছে করতেছে গ্যানারে ফেলছে আর কেরম মুখ দিকে যা উঠতেছে তারপর আমি সেই সময় ফোন নিয়ে আমরে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবার কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পোলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল আমার দেব ছিল আমার হাজবেন্ড ছিল ওনার তিনজনই পুলিশ গেছে আর পলাইছে মানে বেশি যে লোক হয়ে গেছে সেই সময় কলাইছে আর আমার সাথেও এরম এর আগে একবার হইছে তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বইতে আমার আবার বুঝাই পড়াই দিয়ে পাঠাইছে আর অনেকে হয়েছি অনেকেও বিশ্বাস করিনি আমার হাজব্যান্ডটা কোলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরম করে তাহলে আমার ধরে খালি মারে কই কি তোরে মারবার মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না তো। মনে করেন সেদিন আমার সাথে ওরকম কিছু হতো এর আগে কিরকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমার পিছন থেকে জড়াই ধরছে মানে কিছু করতে চাইছিল কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না রাস্তায় রাস্তা লোক যাচ্ছিলো এর জন্য কিছু করি না মানে আমার হাজব্যান্ড তো সব জানে ওই দরজা খুলে দিচ্ছে মনে করেন যে মানে কেউ টের পাই মন জায়গায় সেরে থুতো যে কেউ জানতো না যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে ওই আইডের দিক মানে সিয়ারির পর পরেই আমি ওরে পাইছি সিঁড়ি খার পর জি আমরা রাতে খার পর তিনজন একসাথে দৌড়াদৌড়ি ঘুমাই করছিলাম তারপর মাঝরাত্রি ওরে পাইছি মানে সিয়ারির সিঁড়ি খার পর আমি বাথরুমে উঠছি দেই দরজা খোলা

কেউ কি চায় তার বোন আরাতি আড়াতি হাজার কষ্টের ভিতরেও কেউ চায় না যে তার নিজের বোন আরাতি আড়াতি সে তোমার নিজের বোন তাহলে তো বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি যাইনিও কিছু করতে পারিনি